করবে, আপনাদের ক্ষমতা বসে দেবে, এই ধরনের বিপ্লব করার যে পরিস্থিতি, পরিবেশ, এইগুলো নাই। কারণ দেখেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষের নাবিশ্বাস বেড়ে যাচ্ছে, কিন্তু জনগণ হুহাও করতেছে না, মানকে চেপে পড়ে গেছে জনগণ একদম। আপনি বলছেন ইয়ে খান মার্শাল আব্দুল্লাহ খান চলে গেল, তখন তো এলএফওর আন্ডারে বঙ্গবন্ধু নির্বাচনে আসলেন
সত্তর সালে,
হুম, হ্যাঁ,
সত্তর সালে। সেই নির্বাচন সবাই বলছিল, মৌলানা ভাসানী বলছিল যে ভোটের বাক্সে লাথি মারো, নির্বাচন বর্জন করো, কিন্তু বঙ্গবন্ধু নির্বাচনে আসলেন। তা নির্বাচনে আসলেন দেখেই কিন্তু দেশ স্বাধীন হলো, কারণ অ্যাবসুলেট মেজরিটি উনি পেয়ে গেলেন, তাই না? শুধু ইস্ট পাকিস্তানের ভোটে সেদিন, পূর্ব পাকিস্তানের ভোটেই ওনাকে দিয়ে দিল জিতিয়া। দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে এখন আমি বলতে চাই, এটা আপনাদের ব্যাপার, যদি ইলেকশনে আসতেন বিএনপি অনেক ভালো করতে পারতো, এটা ভুল হয়ে গেছে।
এইবার
অবশ্য আমি সেদিকে চোদ্দো সালের কথা বলছি, এবার না, এবার পাঁচটা সিট পেতেন।
এবার বলছেন না চোদ্দ সালে? চোদ্দ।
আমাদের দেশে এই কটা, আপনাদের আমাদের দেশে বেশি দিত না, পাঁচটা বেশি দিত না, আপনাদের দেহাই তো হয়তো আশিটা বা একশোটা কোটিটা নিয়ে এসে গোটা পাঁচেক দিত, আর এগুলো হয়ে যেত ইনশাল্লাহ, বারোটা একটার মধ্যে রেজাল্ট হয়ে যেত। ওইসব চিন্তা করেন না, সেগুলো তো আপনি থাকলেও করতেন, আমরা করছি।
পাঁচটা দিছিল,
অতএব এবার এবার না এসে ভালো করছেন, কিন্তু দুই হাজার চোদ্দো সালে না আসাটা ভুল ছিল। এখন কিভাবে করবেন সেটা বিএনপির ব্যাপার। বিএনপি একটা বড় দল, দীর্ঘ সংগ্রামের অভিজ্ঞতা রয়ে গেছে, এবং এই যে দীর্ঘদিন, এই পনেরো বছর যে সংগ্রাম তারা করে যাচ্ছে, এত জেল জুলুম ত্যাগ, এইটা কোনো দলের উপর দিয়ে আজ পর্যন্ত যায়নি।
আপনার কাছ থেকে আমি একটু বুঝতে চাই যে আপনি এই মুহূর্তে অনেকেই বলে থাকেন যে তিন ধরনের সংকট বাংলাদেশে আছে, একটা হচ্ছে রাজনৈতিক সংকট, একটা হচ্ছে অর্থনৈতিক সংকট, আর একটা হচ্ছে বহিঃসম্পর্কের কূটনৈতিক সম্পর্কের সংকট। কোন সংকটটা আপনি প্রধান হিসেবে দেখেন?
আমাদের বহিঃসংকটটা তো ধরেন এটা আমাদের দৃশ্যমান না, দৃশ্যমান হচ্ছে আমাদের অর্থনৈতিক সংকট।
ওকে,
একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, ফুলের দাম বেড়ে যাচ্ছে। গভর্নমেন্ট বলছে আমরা সহনীয় পর্যায়ে আস্তে আস্তে বাড়বো এবং পানির দাম বেড়ে যাবে। জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। এক দুই, ব্যাংকের যে অবস্থা, গোটা ব্যাংকগুলো টাকা পয়সা যেভাবে ডাইরেক্টররা বিদেশে নিয়ে চলে গেছে, আজ পর্যন্ত বাংলাদেশ ব্যাংক এইটা নিয়ে কোনো কথাবার্তা বলতে পারতেছে না। আমরা বারবার সংসদে বলেছি, আপনারা এখানে বহুবার বলেছি যে এই যে অর্থনৈতিক এটা যদি না কাটানো যায়, বিশৃঙ্খলা যদি ফিরিয়ে আনা না যায়, তো দেশে একটা কঠিন অর্থনৈতিক সমস্যা পড়ে যাবে। ডলার সংকট মারাত্মক হয়েছে, আমাদের মানে ইম্পোর্ট আমরা যেটা করব, এলসি যেটা করবো, এটা অনেক কমে গেছে অনেকটা। তো এখন এর মধ্যে কিন্তু আবার সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। আমরা বিদেশ থেকে যে আনবো মাল মালামাল, কিন্তু আমাদের প্রচুর ডলার দরকার। সেই ডলার এখন দেখেন বাংলাদেশ ব্যাংক এই আমাদের প্রাইভেট ব্যাংক থেকে ডলারগুলো কিনে নিয়ে যাচ্ছে, তাদের রিজার্ভ কম আছে দেখিয়া। কিছু লোন দিছে ইতিমধ্যে, সেই লোনের টাকা তো ফেরত দিতে হবে। সব কিছু মিলিয়ে কিন্তু অর্থনৈতিক অবস্থা এখন কিন্তু মন্দা কাটেনি, এটা একটা বড় সমস্যা। আর বৈদেশিক চাপ আমাদের মধ্যে যেটা আছে সেটা আমার মনে হয় যে আমরা এতটা নিয়ে চিন্তা ভাবনা করি না। বিদেশ আমাদের কি করবে আর না করবে, তারা তাদের স্বার্থটা সবচেয়ে বড় এখানে দেখবে, যেদিকে তাদের স্বার্থটা পাবে সেদিকে তারা ঝুঁকবে বেশি। এটা এটা নিয়ে তাদের, আমাদের তো খালাতো ভাই মামাতো ভাই কেউ না, এটা তাদের তো মাথা ব্যথা নাই, তারা তাদের স্বার্থের জন্য কাজ করবে। যে গভর্নমেন্টকে রাখলে তাদের স্বার্থ হবে, তাদের ব্যবসা বাণিজ্য হবে, তাদের অস্ত্র বিক্রি হবে, তাদের এই ভূখণ্ডকে ই করার জন্য সুবিধা হবে ব্যবহার করার জন্য, সেইভাবে তারা কাজ করবে। সেটা হলো অর্থ মানে বৈদেশিক চাপ, সেটা গভর্নমেন্ট দেখবেন। কিন্তু অর্থনৈতিক চাপটা আমরা অনুভব করতে পারি যে কত কঠিন চাপ আছে। আমরা যে কোনো গভর্নমেন্ট যখনই থাকেন, যত অবস্থায় থাকুন, তাকে অনেকগুলো চাপ সহ্য করে গভর্নমেন্ট চালাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে একটা নির্বাচন হইল, একটা অদ্ভুত টাইপের ইলেকশন, যেটা অতীতে কখনো কেউ দেখে নাই। ইলেকশন হয়ে গেল, কেউ টেরও পেল না। চমৎকার একটি সংসদ বসলো, সংসদের বিরোধী দলও বসলো, বসে তারা বললো যে আমরা টোটাল হতাশ, যে আমাদের এখন মানুষ, বিরোধী দলের নেতাই বলতেছেন যে মানুষ আমাদের উপরে কোনো আস্থা নেই, আমাদের বিরোধী দল হিসেবে মনেই করে না, মানুষ মনে করে যে আমরা একটা গৃহপালিত বিরোধী দল। অতএব সব কিছু মিলিয়ে কিন্তু সরকারের মধ্যেই একটি সরকার হয়ে গেছে, সরকারের মধ্যেই নিজেদের মধ্যেই আরেকটি বিদ্রোহী না, ওদের মধ্যে একটা গ্রুপকে তারা বলছে তোমরা এখন স্বতন্ত্র হয়ে যাও। তারা কয়েছে আমি কিসের স্বতন্ত্র, আমি তো মোর দেন আওয়ামী লীগের, যাকে আপনি নৌকা চাচ্ছি বড় আওয়ামী লীগ আমি, নাহলে তো আমাকে জনগণ ভোট দেয় নাই। এইটা এখন নিয়ে ঝামেলা হচ্ছে, সেই জন্য আমরা অনেকগুলো ঝামেলার মধ্যে আছি।
আপনি আপনি কি মনে করেন সামনে যে স্থানীয় সরকারের নির্বাচন আছে সেই তাতে সংকট আরও বাড়বে?
এই যে এখন যে লোকাল ইলেকশন হচ্ছে না গভর্নমেন্টের, এখন উপজেলা ইলেকশনগুলো আসবে, এখানে এবার কোনো নৌকা দেবে না প্রতীক।
উপজেলা পরিষদের নির্বাচন, হুম,
নৌকো প্রতীক না দেয় আপনি দেখবেন যে এখানে কত ক্যান্ডিডেট দাঁড়িয়ে যাবে এবং এখানে আরও হানাহানির আশঙ্কা অনেক বেড়ে যাবে, অনেক ভায়োলেন্স হবে।
ভায়োলেন্সের আশঙ্কা করছে।
কারণ সবাই, এটা তো এমপি থেকেও বড় ইলেকশন, কারণ এমপিদের উপজেলায় কোনো গাড়িও নাই, বাড়িও নাই, অফিসও নাই, কিচ্ছু নাই। এমপি সাহেব যাইয়া তার বাড়িতে উঠে যায় সে। আর উপজেলা চেয়ারম্যানের বিশাল বাড়ি, ইউনো সাহেবের বাড়ির সাথে, তার একটা গাড়ি আছে, তার বড় একটা ইউনো মানে উপজেলা অফিস আছে, সেখানে উপজেলার সর্বসর্বকর্তা হচ্ছে উনি, যা করবেন তাই সব কিছু।
না, প্রকল্প নিতে পারে, প্রকল্প পাশ করতে
এমপি ওখানে করার কিচ্ছু নাই।
জি,
যদি উপজেলার চেয়ারম্যান এমপি এক না থাকেন তাহলে এমপি সাহেব আর কোনো ই করতে পারেন না।
আমি আসছি আপনার কাছে মিস্টার নিতাই রায় চৌধুরী, আমরা একটু শেষের দিকে জাস্ট তিন চার মিনিট সময় শেষ করবার জন্য।
না। আমি যে কথা বলছি যে মানে বর্তমান সরকারের সরকার নিয়ে খুব বেশি আলোচনা আমরা করতে চাই না, এই কারণে সরকার একটা গভীর আভ্যন্তরীণ সংকটে জর্জরিত এবং নিজেরাই ভেঙে পড়বে। যেমন অতীতে অনেকেই ভেঙে পড়ছে, অনেকেই ইতিহাসের বিষয়বস্তু হয়েছে, যেমন এখন জাতীয় পার্টি মানে ফিরোজ ভাই যেটা বললেন যে জাতীয় পার্টি আস্তে আস্তে হারিয়ে যাবে, এটা এক সময় বালুচরে মানে মাথা লুকাবে, জাতীয় পার্টি আর থাকবে না। যদি এখন একটা পথ ছিল, এখনই যদি কাজী ফিরোজ রশীদ সাহেবের নেতৃত্বে জাতীয় পার্টির একটা বড় অংশ এসে যদি এই বিরোধী রাজনীতির ধারার সাথে যদি একাত্ম হয়ে একই সাথে একটা ফ্রন্ট নিয়ে যদি দাঁড়ানো যেত, তাহলে আবার জাতীয় পার্টি ঘুরে দাঁড়াবে। কারণ মানুষের খুব, বাঙালি জাতি খুব আবেগ আবেগপ্রবণ, তারা দেখতে চায় আবেগের জায়গাটা, যে ও ফিরোজ ভাই ইলেকশন করেনি কথা বলছে, ঠিক আছে, একশো দেখুন তার পক্ষে চলে গেছে। এছাড়া এই জাতীয় পার্টির মতো সরকার গভীর সংকট, এখন সংকটের জায়গাগুলো অর্থনৈতিক সংকট, মূল কথা হলো তাই, এবং আরেকটা হলো বিশ্বাসযোগ্যতার মানে বিশ্বাস অর্জনের সংকট। এ সংকট তাদের, তাদেরকে এখন সময় এসে গেছে, কেউ বিশ্বাস করবে না, ভারতও বিশ্বাস করবে না, ও চায়নাও বিশ্বাস করবে না, চায়নার এক কথা বলবে, ভারতের এক কথা বলবে, রাশিয়ার এক কথা বলবে। সংকটে, মহাসংকটে সরকার। এখন আমরা ওইটা নিয়ে চিন্তা করছি না, আমরা করছি আগামী দিনের পরিবর্তনটা কিভাবে হবে। পরিবর্তনটা ফিরোজ ভাই বললেন যে পরিবর্তন তো ভোটের মাধ্যমে ছাড়া হবে না। হ্যাঁ, ডেফিনেটলি গণতান্ত্রিক সিস্টেমে ভোটের মাধ্যমেই তো হবে, কারণ আমি তো আগেই বলেছি আমরা তো আর বিপ্লব করব না, বিপ্লব করে ক্ষমতা দখল করে আমরা বিপ্লবী সরকার গঠন করবো তা তো আমরা করব না। কিন্তু যখন একটা গাছের ফল যখন একেবারে পেকে যায় তখন আর কেউ ঝাঁকি দিচ্ছে না যে ফলটা পড়বে, কিন্তু একটা সময় এমনি পড়ে যায়, কারণ এমনি পড়ে যায়, বাতাস ছাড়া পড়ে যায়, বাতাস হচ্ছে না, পড়ে গেল, এই একেবারে এইভাবে পড়ে যাবে এই সরকার। হ্যাঁ, সেটা দিনক্ষণ দেখে আমি এই মুহূর্তে বলতে পারবো না, তাহলে আমার স্টার গণনা করতে হবে। তবে এটা এটা এভাবেই এভাবেই সরকারের বিদায় হবে হবে কারণ কারণ তাহলে ইতিহাস মানে মিথ্যা হয়ে যায়, এটা ঐতিহাসিক সত্য। আর আমাদের আমরা একটা অবস্থানগত দাঁড়িয়ে আছি, আপনারা যে যত কথাই বলুক, বিএনপি ওই যে ফিরোজ ভাই যেটা বলছেন যে একটা লোকও বিএনপির থেকে যায়নি, হ্যাঁ একটা লোকও যায়নি, কত রকম চেষ্টা হয়েছে, কত রকম প্রলোভন দেওয়া হয়েছে, বিএনপিতে যায়নি, আজও যায়নি। এইটা হলো বিএনপি শক্তি। এখন বলবেন যে বিএনপি মানে কোন ধরনের আন্দোলনে যাবে, আন্দোলন এটা সময় সময় তার মানে কৌশল পাল্টাবে, কৌশল করবে, আন্দোলন তো হবেই, একটা একটা আন্দোলন তো মানে আমরা মাঝেই আছি,
যেমনটা mister G M G M Quader বলেছেন, আমি আসছি আপনার কাছে, যেমনটা মিস্টার জি এম না, জি এম কাদের বলেছেন যে জাতীয় পার্টির মধ্যে সরকারের লোক ঢুকে গেছে, বিএনপির মধ্যেও কি সরকারের লোক ঢুকে গেছে নাকি?
আমরা আন্দোলনের মাঝেই আছে। এটা এই, এই দলে সরকারি লোক ঢুকে কোনো সুবিধা করতে পারবে না।
বিশেষ করে নেতৃত্বের কোথাও?
শোন, সরকারি লোক সব জায়গায় আছে, সরকারি লোক ঢোকে নাই কোন জায়গায়।
আচ্ছা।